এক সময়ের কথা, ঢাকার কোলাহলপূর্ণ শহরে রিয়াজ নামে একজন ধনী ব্যবসায়ী বাস করত। তার ব্যবসা ছিল গাড়ির শোরুম আর রিয়েল স্টেটের বড় বড় প্রকল্প। ধানমন্ডি আর গুলশনের পশ এলাকায় তার বিলাসবহুল বাংলো, দামি গাড়ি আর সমাজে প্রভাবশালী অবস্থান ছিল। রিয়াজ তার জীবনে সব কিছুতেই সফল ছিল। তার পরিশ্রম আর বুদ্ধিমত্তা তাকে ব্যবসার জগতে একজন রাজার মতো প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু একটি জিনিস তার হৃদয়ে সব সময় খোঁচা দিত, তার স্ত্রী নাজিয়ার কোনো সন্তান হয়নি। নাজিয়া ছিল একজন শান্ত, সুন্দরী এবং হৃদয়বান নারী। সে রিয়াজকে সত্যিকারের ভালোবাসত। যখন রিয়াজ তার ব্যবসা শুরু করেছিল, তখন তার হাতে তেমন কিছুই ছিল না। নাজিয়া তখন থেকেই তার পাশে ছিল। বিয়ের দশ বছর ধরে সে রিয়াজের সুখ দুঃখের সঙ্গী দিয়েছিল, তার প্রতিটি স্বপ্নে হাত ধরেছিল। কিন্তু এই বছরগুলো নাজিয়ার জন্য শুধুই ব্যথা, তিরস্কার আর অপেক্ষার ছিল, কারণ সে মা হতে পারেনি। আমাদের সমাজে সন্তান না হওয়ার দোষ প্রায় সবসময়ই নারীর উপর চাপানো হয়। নাজিয়াও এই সামাজিক চাপের শিকার ছিল। প্রতিদিন তাকে এই অনুভূতি করানো হতো যে তার মধ্যে কিছু একটা কমতি আছে। রিয়াজের মা রওশনারা নাজিয়াকে সব সময় তিরস্কার করতেন, কখনো সরাসরি কথায়, কখনো চোখের ইশারায়, কখনো বাঁকা কথায়। তাদের একটাই স্বপ্ন ছিল, রিয়াজের বংশ এগিয়ে যাক, তাদের নাতি রিয়াজের সম্পদের উত্তরাধিকারী হোক। রিয়াজও তার বন্ধুরা আর প্রভাবশালী আত্মীয়দের সামনে লজ্জিত বোধ করত। তার মনে হতো তার সমস্ত সম্পদ, তার সম্মান, তার পরিশ্রম বৃথা, যতক্ষণ তার কোনো উত্তরাধিকারী না হয়। সে প্রায়ই নাজিয়ার ওপর তার রাগ ছাড়ত, তাকে মনে করিয়ে দিত যে সে কোনো কাজের নয়, যেন তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল সন্তান জন্ম দেওয়া।
এক শীতের সন্ধ্যায় ধানমন্ডির তাদের বিলাসবহুল বাংলোতে এক ভয়ানক ঝগড়া হল। রিয়াজ, যে বছরের পর বছর ধরে সন্তানের অভাবে কষ্ট পাচ্ছিল আর তার মায়ের তিরস্কারে ক্লান্ত হয়ে গিয়েছিল, রাগে আগুন হয়ে গেল। সে লিভিং রুমে দাঁড়িয়েছিল, যেখানে নাজিয়া ঘর সাজিয়েছিল শীতের উৎসবের জন্য। কিছু মোমবাতি জ্বলছিল, আর সেই আলোয় রিয়াজের রাগ আরও ভয়ানক দেখাচ্ছিল। সে চিৎকার করে বলল, দশ বছর হয়ে গেছে নাজিয়া, তুমি কি চাও আমি কোনো উত্তরাধিকারী ছাড়া মরে যাই? আমার মা, আমার বন্ধুরা সবাই আমার উপর হাসে। আমি কি মুখ দেখাবো তাদের? তুমি আমার সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছ। তুমি আমাকে একটা হাসির পাত্র বানিয়েছ। তার কণ্ঠ বাড়িতে গুঞ্জন করছিল। চাকররা ভয় তাদের ঘরে যাওয়ার সাহস পেল না। নাজিয়ার চোখ থেকে অশ্রু ঝরছিল। সে রিয়াজের হাত ধরতে চাইল, তার চোখের দিকে তাকিয়ে তাকে শান্ত করতে চাইল, কিন্তু রিয়াজ তার হাত ঝটকা দিয়ে ফেলে দিল। নাজিয়া ভাঙা কণ্ঠে বলল, আমি সব কিছু চেষ্টা করেছি রিয়াজ। আমি মসজিদে গিয়ে দোয়া করেছি, হাজারো মানত মেনেছি। তুমি কি ভুলে গেছো আমরা কিভাবে শুরু করেছিলাম? যখন তোমার কাছে কিছুই ছিল না, আমি তখনও তোমার পাশে ছিলাম। আমরা কত স্বপ্ন দেখেছিলাম, একটা ছোট্ট বাড়ি, একটা সুখে পরিবার।
তার কথায় ব্যথায় ভরা ছিল, যেন তার হৃদয় টুকরো টুকরো হচ্ছিল। কিন্তু রিয়াজের হৃদয় পাথর হয়ে গিয়েছিল। সে নাজিয়াকে মাঝপথে কেটে দিয়ে বলল, ভালোবাসায় সন্তান জন্মায় না নাজিয়া। আমার এমন একজন স্ত্রী চাই যে আমাকে ছেলে দিতে পারবে, যে আমার বংশকে এগিয়ে নিয়ে যাবে। তার কণ্ঠে ঘৃণা ছিল। তুমি একটা অভিশাপ। একজন নারী যে মা হতে পারে না, সে কিছুই না।
এবং তারপর সে সেই সিদ্ধান্ত ঘোষণা করল যা নাজিয়ার পৃথিবী উজাড় করে দিল। আমি তোমাকে তালাক দিচ্ছি, এই বিয়ে শেষ। নাজিয়ার পায়ের নিচে জমি সরে লাল। সে গড়গড়িয়ে বলল, না রিয়াজ, দয়া করে এমন করো না, আমাদের বিয়েকে এভাবে ভেঙো না। কিন্তু রিয়াজ তার একটাও কথা শুনল না। সে তার উকিলকে ফোন করল, হ্যাঁ, আমি রিয়াজ বলছি, আমার তালাকের কাগজ আজই তৈরি করো, এখনই। নাজিয়া তার কথা শুনে ভেঙে পড়ল। রিয়াজ ফিরে তাকিয়ে নিষ্ঠুরভাবে বলল, তুমি আমার জন্য বোঝা, তোমার জিনিসপত্র গুছিয়ে নাও আর সকাল হওয়ার আগে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে আর দেখতে চাই না। তার চোখে কোনো অশ্রু ছিল না, শুধু ঠান্ডা উদাসীনতা। সেই রাতে নাজিয়া তার দশ বছরের স্মৃতি গুছিয়ে একটা ছোট্ট ব্যাগ তৈরি করল। প্রতিটি কাপড়ে, প্রতিটি ছোট জিনিসে তার সুখ দুঃখের গল্প লুকোনো ছিল। রিয়াজ তাকে দেখছিল, তার মুখে কোনো ভাব ছিল না। সে একবারও তাকে থামানোর চেষ্টা করল না। তার চোখে কোনো অনুশোচনা বা দুঃখ ছিল না। যখন নাজিয়া সেই বাড়ি থেকে বের হচ্ছিল যাকে সে দশ বছর ধরে নিজের বাড়ি বলেছিল, তার চোখ থেকে অশ্রু ঝরছিল। সে ধীরে বলল, আমি আজ কিছু না নিয়ে যাচ্ছি, কিন্তু আমি ভাঙব না। আমার আল্লাহ আমার জন্য লড়বেন। এই বিশ্বাস তাকে নতুন আশা দিচ্ছিল। নাজিয়া ঢাকার রাস্তায় উদ্দেশ্যহীন হাঁটছিল। শহরের ঝলমলে আলো তার কাছে অচেনা লাগছিল। রিয়াজের তিক্ত কথাগুলো তার কানে গুঞ্জন করছিল। তার বুঝতে পারছিল না সে কোথায় যাবে, কার কাছে যাবে। তার কাছে না টাকা ছিল, না কোনো সাহায্য। এমন অবস্থায় তার বন্ধু ফারিয়ার কথা মনে পড়ল। ফারিয়া ব্রাহ্মণবাড়িয়ার একটি ছোট্ট শহরে থাকত এবং একটা ছোট্ট সেলাইয়ের দোকান চালাত। নাজিয়া ভাবল, ফারিয়াই একমাত্র মানুষ যে তাকে কোনো শর্ত ছাড়াই আপন করে নেবে। ব্রাহ্মণবাড়িয়ার ফারিয়ার বাড়ি পৌঁছে নাজিয়াকে দেখে ফারিয়া হতবাক হয়ে গেল। নাজিয়ার মুখ ফ্যাকাশে, চোখ লাল, যেন অনেক রাত ধরে ঘুমোয়নি। ফারিয়া তাকে জড়িয়ে ধরে ভিতরে নিয়ে এলো। ফারিয়ার বাড়ি ছিল সাধারণ, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা ছোট্ট উঠোনে আম গাছ আর তুলসী গাছ ছিল। ফারিয়া নাজিয়াকে গরম জল দিয়ে গোসল করতে বলল আর তার জন্য ইলিশ মাছের ঝোল আর ভাত রান্না করল। নাজিয়া সব কথা খুলে বলল, কিভাবে রিয়াজ তাকে বাড়ির থেকে বের করে দিয়েছে, তাকে বাঁঝ বলেছে, সমস্ত দোষ তার উপর চাপিয়েছে। ফারিয়ার রাগে ফেটে পড়ল, রিয়াজ পাগল, সে নিশ্চয়ই নিজের পরীক্ষা করায়নি। আমাদের সমাজে সব দোষ নারীর উপর চাপানো হয়। তুমি চিন্তা করো না নাজিয়া, আমি তোমার সঙ্গে আছি, এটা তোমার নিজের বাড়ি। নাজিয়া কিছু খেতে চাইল না, তবু ফারিয়া জোর করে তাকে একটু খাওয়ালো। নাজিয়া চুপচাপ জানালা দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার সন্ত গলি দেখতে লাগল।
বাচ্চাদের খেলার শব্দ, মানুষের হাসি তার কাছে অচেনা লাগছিল। অনেকদিন ধরে নাজিয়া উদাস থাকল, তার মুখে হাসি ফুটত না। ফারিয়া তাকে উৎসাহিত করার জন্য অনেক চেষ্টা করত। কখনো তাকে স্থানীয় বাজারে নিয়ে যেত, যেখানে রঙিন শাকসবজি, মশলার গন্ধ আর মানুষের কোলাহল মনকে প্রাণবন্ত করে তুলত। কিন্তু নাজিয়া মানুষের সামনে যেতে ভয় পেত। তার মনে হতো সবাই তাকে বিচার করবে, তার গল্প শুনে দয়া দেখাবে। ফারিয়া তাকে বোঝাল, রিয়াজ একটা বোকা যে হিরেকে পাথর ভেবে ফেলে দিয়েছে। তোমাকে তোমার সত্যি বলতে হবে, দুনিয়াকে তোমার সাহস দেখাতে হবে। কয়েক সপ্তাহ পর ফারিয়া নাজিয়ার মেডিকেল হিস্ট্রি জানতে চাইল। সে জিজ্ঞাসা করল, নাজিয়া কখনো ঠিকঠাক ফার্টিলিটি টেস্ট করিয়েছিল কিনা। ফারিয়া রিয়াজের কথাকে চ্যালেঞ্জ করল যে সব ভুল নাজিয়ার। নাজিয়া মেনে নিল যে রিয়াজ কখনো নিজের পরীক্ষা করানোর কথা মানেনি। সে সবসময় বলতো সে ঠিক আছে, আর তার মা ও অন্যরা নাজিয়াকেই দোষ দিত। ফারিয়া জোর দিয়ে বলল, কাল আমরা ব্রাহ্মণবাড়িয়া হেলথ কেয়ার সেন্টারে যাব, ডাক্তারের কাছে আসল সত্যি জানব।
হেলথ কেয়ার সেন্টারে ডাক্তার রহমান ছিলেন একজন শান্ত ও অভিজ্ঞ ডাক্তার। তিনি নাজিয়ার সব কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং তাকে পূর্ণ পরীক্ষা করানোর পরামর্শ দিলেন। নাজিয়া ভয় পাচ্ছিল, যদি রিয়াজ ঠিক হয় আর সে সত্যি বাঁঝ হয়। তিন দিন পর রিপোর্ট এলো। ডাক্তার রহমান নাজিয়াকে ডেকে বললেন, আপনার সবকিছু ঠিক আছে, আপনার শরীর সুস্থ, হরমোন লেভেল স্বাভাবিক, আপনার কোনো সমস্যা নেই। আপনার প্রাক্তন স্বামীকে তার পরীক্ষা করানো উচিত। নাজিয়ার চোখ থেকে স্বস্তির কুশ্রু ঝরল। সে বিশ্বাস করতে পারছিল না। ফারিয়া খুশিতে লাফিয়ে উঠল, দেখো, রিয়াজ মিথ্যে বলেছিল। এত বছর তুমি নিজেকে দোষী ভেবেছ, কিন্তু ভুল তোমার ছিল না। ডাক্তার রহমান তাকে সাহস দিয়ে বললেন, সঠিক মানুষের সঙ্গে তুমি নিশ্চয়ই মা হবে। নাজিয়া ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নিল। সে ফারিয়ার সেলাইয়ের দোকানে সাহায্য করতে শুরু করল। নতুন নকশা তৈরি করত, বাজার থেকে কাপড় কিনত। এতে তার আত্মবিশ্বাস ফিরে আসতে লাগল। তার রান্নার শখ ছিল। ফারিয়ার উৎসাহে সে একটা ছোট্ট খাবারের দোকান খুলল। ব্রাহ্মণবাড়িয়ার বাজারে তার দোকানে ভাত, ডাল, ইলিশ মাছের ঝোল আর শুক্তোর তরকারি বিক্রি হতো। কখনো কখনো সে পিঠা বা ফুচকা বানাত। তার হাতের রান্না শিগগিরই বিখ্যাত হয়ে গেল। মানুষ তার দোকানে ভিড় করত, তাকে নাজিয়ার রান্নাঘর বলে ডাকত। কিন্তু কিছু রাতে পুরনো ব্যথা ফিরে আসত। সে রিয়াজের কথা ভাবত। সে কি তাকে সত্যিই ভালোবাসত, নাকি শুধু একজন উত্তরাধিকারীর জন্য বিয়ে করেছিল? ফারিয়া বলতো, রিয়াজ নিজেকে বেশি ভালোবাসত, তার সম্পদ আর নামই তার কাছে সব ছিল। তুমি কিছু হারাওনি নাজিয়া, তুমি আরও শক্তিশালী হয়েছ। একদিন ফারিয়া খবর আনল যে রিয়াজ ঢাকার একজন ফ্যাশন ডিজাইনার তানিয়ার সঙ্গে বিয়ের প্রস্তুতি করছে। ফারিয়া মজা করে বলল, রিয়াজ হয়তো তোমাকে আমন্ত্রণ পাঠাবে শুধু তোমাকে ছোট করার জন্য। নাজিয়া শান্তভাবে বলল, তাকে যা করতে চায় করতে দাও, আমি জানি আমি কে। সে তার দোকানে পিঠা বানাতে বানাতে ভাবল, তার জীবন এখন নতুন মোড় নিয়েছে।
একদিন আরিফ নামে একজন সৎ, হাসিখুশি যুবক নাজিয়ার দোকানে নিয়মিত আসতে শুরু করল। আরিফ স্থানীয় একটি এনজিওতে কাজ করত। নাজিয়ার রান্না আর তার শান্ত স্বভাব তাকে আকর্ষণ করল। সে প্রতিদিন আসত, হালকা কথা বলত, নাজিয়াকে হাসাত। ঈদ বা পহেলা বৈশাখে সে বিশেষ খাবারের অর্ডার দিত। ধীরে ধীরে সে নাজিয়ার অতীত সম্পর্কে জানতে চাইল। নাজিয়া ইতস্তত করে বলল, আমি ছিলাম বিবাহিত। আরিফ তার ব্যথা বুঝল, কিন্তু তার সাহস আর হৃদয়ের প্রশংসা করল।
ফারিয়া আরিফের আগ্রহ লক্ষ্য করল। সে নাজিয়াকে ঠাট্টা করে বলতো, আরিফের চোখে তোমার জন্য ভালোবাসা ঝরে পড়ছে। আরিফ নাজিয়ার ব্যবসার জন্য ছোট ছোট উপহার আনত, কখনো নতুন হাড়ি, কখনো মশলার প্যাকেট। নাজিয়াও তার স্বপ্ন শেয়ার করতে শুরু করল, একটা বড় রেস্তোরাঁ খোলার স্বপ্ন। এক বর্ষার দুপুরে আরিফ নাজিয়াকে তার মনের কথা খুলে বলল, আমার স্ত্রী পাঁচ বছর আগে এক দুর্ঘটনায় মারা গেছে। তোমার সঙ্গে দেখা হওয়ার আগে আমি কখনো ভালোবাসার খোঁজ করিনি। তুমি আমার জন্য শান্তি নাজিয়া, তুমি সেই শান্তি যার হৃদয়ে বসে যায়। নাজিয়া ভয় পাচ্ছিল, রিয়াজের ধোকার ভয়, কিন্তু আরিফ তাকে ভরসা দিল, আমি রিয়াজ নই, আমি তোমার হৃদয়ে ভাঙব না। কয়েক মাস পর নাজিয়া আরিফের সঙ্গে সময় কাটাতে শুরু করল। তারা ব্রাহ্মণবাড়িয়ার নদীর ধারে হাঁটত, কখনো মেলায় ঘুরত। একদিন নাজিয়া জিজ্ঞাসা করল, আমাকেই কেন বেছে নিলে? আরিফ বলল, কারণ তুমি সবচেয়ে সত্যিকারের মানুষ। তুমি ব্যথা সহ্য করেছ, তবু হাসো। তুমি ভেঙে গিয়েছিলে, তবু হার মাননি। আমি এমনই একজন নারী চাই। এক বছর পর নাজিয়ার আরিফ ব্রাহ্মণবাড়িয়ার একটি ছোট্ট মসজিদে বিয়ে করল। ফারিয়া ঈদের মতো উৎসব করল। তাদের জীবন ছিল শান্তিপূর্ণ, ভালোবাসায় ভরা। আরিফ নাজিয়ার ব্যবসাকে একটি বড় দোকানে রূপ দিতে সাহায্য করল। নাজিয়ার রান্নাঘর এখন শহরের বিখ্যাত জায়গা। প্রতি সন্ধ্যায় মানুষ তার পিঠা, ফুচকা আর ভুনা খিচুড়ি খেতে আসত। একদিন নাজিয়া অদ্ভুত অনুভূতি পেল। তার দুর্বল লাগছিল, মশলার গন্ধে বমি বমি ভাব। আরিফ তাকে হাসপাতালে নিয়ে গেল। ডক্টর হাসি মুখে বললেন, অভিনন্দন, আপনি গর্ভবতী। নাজিয়া অবাক হয়ে গেল। তার চোখ থেকে খুশির অশ্রু ঝরল। আরিফ তাকে জড়িয়ে বলল, আমরা পিতামাতা হতে চলেছি। নাজিয়া যমজ সন্তানের জন্ম দিল। সে ধীরে বলল, আমি বাঁঝ নই, আল্লাহ সবাইকে ভুল প্রমাণ করেছেন। ইতিমধ্যে রিয়াজ তানিয়ার সঙ্গে বিয়ের প্রস্তুতি করছিল। সে ভেবেছিল তানিয়া তাকে সন্তান দেবে, কিন্তু তার স্বপ্ন পূরণ হয়নি। তার মা রসনারা তাকে দোষ দিতেন, বলতেন নাজিয়াকে বের করা ভুল হয়েছিল। রিয়াজ প্রায় নাজিয়ার কথা ভাবত, কিন্তু তার অহংকার তাকে সত্যি মেনে নিতে বাধা দিত।
রিয়াজ তার বিয়েকে ঢাকার সবচেয়ে বড় ইভেন্ট বানাতে চাইল। সে নাজিয়াকে আমন্ত্রণ পাঠাল তাকে লজ্জা দেওয়ার জন্য।
নাজিয়া শান্তভাবে সিদ্ধান্ত নিল, সে বিয়েকে যাবে তার সন্তানদের নিয়ে, এটা প্রমাণ করতে যে ভুল তার ছিল না। ফারিয়া প্রথমে বাধা দিল, কিন্তু পরে বলল, এটা দারুণ পরিকল্পনা। বিয়ের দিন ঢাকার একটি বড় হলে তানিয়া তার বিয়ের পোশাকে ঝলমল করছিল। রিয়াজ মণ্ডপে অস্থির ছিল। হঠাৎ একটি গাড়ি থেকে নাজিয়া নামল। তার লাল শাড়িতে সে ঝলমল করছিল। তার পাশে দুটি ছোট্ট বাচ্চা। পুরো হল শান্ত হয়ে গেল। অতিথিরা ফিসফাস করতে লাগল, এ কে? এ কি রিয়াজের প্রাক্তন স্ত্রী? এর তো যমজ সন্তান। রিয়াজ জমে গেল। তানিয়া মণ্ডপ থেকে জিজ্ঞাসা করল, এই মহিলা কে? ওই বাচ্চারা তার? রিয়াজ ইতস্তত করে বলল, সে নাজিয়া, আমার প্রাক্তন স্ত্রী। তানিয়া চাপ দিল, ওরা তার সন্তান? রিয়াজ চুপ থাকল। তানিয়ার আগে ফেটে পড়ল, তুমি বলেছিলে সে বাজ। তুমি তাকে তালাক দিয়েছ এই বলে। তুমি মিথ্যা বলেছ। তুমি নিজে কখনো টেস্ট করাওনি। তানিয়া ভিড়ের সামনে বলল, তুমি নাজিয়াকে এখানে অপমান করতে ডেকেছিলে, আর সে যমজ সন্তান নিয়ে এসেছে। এটা তোমার সত্যি। আমি তোমার সঙ্গে বিয়ে করতে পারি না। সে তার গয়না খুলে ফেলে বেরিয়ে গেল। রিয়াজ হতবাক দাঁড়িয়ে থাকল। নাজিয়া শান্তভাবে তার সন্তানদের নিয়ে হল থেকে বেরিয়ে গেল। ফারিয়া তাকে বলল, তুমি সত্যিটা দেখিয়ে দিয়েছ। নাজিয়া বলল, আমি কিছু প্রমাণ করতে আসিনি, আমি শুধু আমার সত্যি দেখাতে এসেছিলাম। কয়েকদিন পর রিয়াজ নাজিয়ার দোকানে এলো। সে ভাঙা, ক্লান্ত দেখাচ্ছিল। সে বলল, আমি সব ধ্বংস করেছি। আমি তোমাকে ভুল বুঝেছি। আমি কখনো নিজের টেস্ট করাইনি। আমার অহংকার আমার বিয়ে ভেঙেছে। সে জানালো, ডাক্তার নিশ্চিত করেছে তারই সমস্যা। নাজিয়া শান্তভাবে বলল, তুমি আমাকে শুধু লজ্জা দাওনি, তুমি আমাকে ভেঙে দিয়েছিলে, কিন্তু আমি এখন মুক্ত।
রিয়াজের ব্যবসা ক্ষতিগ্রস্ত হল। তার মা এসে তাদের ভুল স্বীকার করলেন। রিয়াজ একটি চিঠিতে নাজিয়ার সাহসের প্রশংসা করল এবং তার শান্তি কামনা করল। নাজিয়া চিঠিটি পড়ে শান্ত হাসল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সত্যির পথ কঠিন হতে পারে, কিন্তু জয় সত্যিরই হয়। নিজেকে কখনো ছোট মনে করো না। তোমার সাহসই তোমার শক্তি। এই গল্প কেমন লাগলো আমাদের জানাও। লাইক করো, শেয়ার করো আর সিরিয়াল হাইপে সাবস্ক্রাইব করো। নতুন গল্প নিয়ে আবার দেখা হবে।